আপনারা অনেক হুমকি দুমকি উপেক্ষা করে অনেক ধরনের প্রলোভন বাদ দিয়ে আপনারা নিজেদের অর্থ নিজেরাই খরচ করে আপনারা আমার ভোট করেছেন। অনেক নারী পুরুষ আমার জন্য কেউ রোজা রেখেছেন, কেউ উপবাস করেছেন। এই বিরলবাসীর ঋণ আমি আপনাদের কাছে সারা জীবন ঋণী হয়ে থাকলাম। আজকে এটুকুই বলতে চাই, আজকে বিরলকে আমাদেরকে পরিচ্ছন্ন বিরল হিসাবে আমাদেরকে রূপদান দিতে হবে। আমি শুধু বলতে চাই, আজকে আমাদের যারা চাকরি করি, যে যেই দায়িত্ব পালন করি সেই দায়িত্ব কিন্তু পালন করতে হবে। কেউ যদি চাকরি আপনি না করেন অসুবিধা নাই, চাকরি ছেড়ে দেন। আমাদের অনেক শত শত বেকার আছে, শত শত শিক্ষিত লোক আছে। আমি এই জন্য আমি মনে করি আপনারা আমাকে প্রতিনিধি করেছেন। আপনারা যদি আমার সাথে থাকেন, আমাকে যদি অভয় দেন, প্রতিটি দুর্নীতির প্রতিবাদ আমি করব। বিরলে এতদিন ধরে আমরা অনেকভাবে অনেক নির্যাতন অনেক সহ্য করেছি। তারা আমাদের সরলতাকে, ভদ্রতাকে দুর্বলতা ভেবেছে। আসুন, এখনো সময় আছে, আমরা আসুন সত্যের পথে থাকি, সততার পথে থাকি, বিরলকে একটি দুর্নীতিমুক্ত বিরল হিসাবে আমরা গড়ে তুলি। আমরা যে যার দায়িত্ব থেকে আমরা যেন সঠিকভাবে দায়িত্ব পালন করি। আমি শুধু বিরলবাসীকে অনুরোধ করব, আপনারা আমাকে অন্যায় কোনো আবদার আপনারা আমাকে করবেন না, বলে বিব্রতকর করিয়েন না। অনেকেই অনেকভাবে মনে করে যে বাবু ভাই ভোটটা দিয়েছি, সব দাবি হয়তো পূরণ করা যাবে। সব দাবি, অন্যায় দাবি আপনারা করিয়েন না। আজকে আমাদের বিরলে অনেক মাদক ব্যবসায়ী আছে, তাদের মূল উৎপাটন করতে হবে। অনেক টেফান ব্যবসায়ী আছে, অনেকে রাস্তার গাছ কেটে শেষ করে দিচ্ছে, সেই ব্যাপারেও হাত দিতে হবে আমাদের।
আমাদেরকে এখনো হুমকি দিচ্ছে। এই 27 তারিখে নাকি আমার পতনের দিন নাকি, সেভাবেও কথা বলেছে। এই 27 তারিখ থেকে নাকি আমার পতন সূচনা হবে। উপজেলা পরিষদ কিভাবে চালাবে দেখে নিব ইনশাল্লাহ। উপজেলা পরিষদ কিভাবে চালাবো এটা ইনশাল্লাহ আমার জনগণ আছে, আল্লাহ পাক আছে। আমি যদি সততা নিষ্ঠার সহিত থাকি, আমি উপজেলা পরিষদ কেন সব বিলিয়ে দিতে পারি। আমি এই বিরলবাসীর জন্য আমার জীবনকে উৎসর্গ করবো ইনশাল্লাহ। কারণ বিরলবাসী যে দিয়েছে, এই বিরলবাসীর ঋণ শোধ করার জন্য বিরলবাসীর প্রতিটি কাজে, বিরলবাসীর প্রতিটি স্বার্থে আমি বাবু এগিয়ে যাব, এইটুকু কথা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের পাশে সারা জীবন থাকবো। আপনারা ভয় দেখিয়েন না। আজকে ইজ্জতের মালিক আল্লাহ। আজকে উপজেলা পরিষদ আমার চালাতে দিবেন না, চেয়ারম্যানশিপ চালাতে দিবেন না, বিভিন্ন হুমকি এখন দিচ্ছেন, সেই ভয় করি না। জনগণের ভোটে আমি নির্বাচিত, আল্লাহ পাক আমাকে সেই জায়গায় আসীন করেছেন। আরেকটা জিনিস আমি অনুরোধ করব, আজকে উন্নয়নের ব্যাপারে ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা মন্ত্রী মহোদয়ের সঙ্গে বসবো, উপরে আরও যাব দরকার হলে আপনারা আমার সাথে থাকবেন। উপজেলা পরিষদে আমার যতটুকু সম্ভব সেটা তো আছেই, আরও কিছু উন্নয়নের জন্য আমাদের যা যা করার আপনাদেরকে সাথে নিয়ে অবশ্যই আমাদের মন্ত্রী এমপি মহোদয়ের অবশ্যই সহযোগিতা চাই। আমি মনে করি আমাদের মন্ত্রী মহোদয় উনি একজন নিরপেক্ষ ভূমিকা পালন করবে, উনি রেফারির ভূমিকা পালন করবে। কারণ এখানে আমি যদি অন্যায় করি আমারও উনি দোষ ধরবে, দোষ ত্রুটি ধরবে, কিন্তু কেউ যদি অন্যায় করে এই ব্যাপারে আমি অনুরোধ করব আপনি চুপ করে থাকবেন না। কারণ বঙ্গবন্ধুর আদর্শ, এই আদর্শ কিন্তু শোষণ মুক্ত একটি সমাজ ব্যবস্থা। আজকে বিরল আমাদের দূষিত হয়ে গেছে, এই দূষণ মুক্ত করার জন্য আমাদের সকলকে একত্রিত হয়ে আমাদের সকলের সহযোগিতা চাই, আমাদের এমপির সহযোগিতা চাই, আমাদের মন্ত্রী মহোদয়কে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা শোষণ মুক্ত একটি বিরল গড়ব। প্রিয় বিরলবাসী, আজকে আপনারা অনেক কষ্ট করে আপনারা তো ভোট করেছেনই, করছেন আপনারা সেই নিঃস্বার্থভাবে। আজকে আপনাদের এখানে কোনো কনসার্ট নাই, কিন্তু গান বাজনাও কিন্তু নাই, কোনো প্যাকেটও কিন্তু দিতে পারবো না। কি ওই লোভে আসছেন নাকি? আপনারা স্বপ্রণোদিতভাবে আজকে হাজার হাজার লোক আপনারা আজকে সম্মান জানাতে এসেছেন। আপনাদেরকে কি ভোলা যায়? বিরলবাসী ঋণ কি শোধ করা যায়?
আসলে জীবন দিয়ে হলেও শোধ করা যাবে না। আমি হৃদয়ে ধারণ করব আপনাদের বিরলবাসী, যে কোনো স্বার্থে, যে কোনো সহায়তায়, যে কোনো ব্যাপারে আপনারা আমার কাছে আসবেন। আমার অফিস উন্মুক্ত থাকবে, আমার বাসা উন্মুক্ত এবং আমার মোবাইলে 24 ঘন্টা খোলা থাকে। আমি আপনাদের পাশে থাকবো, আপনাদের সহযোগিতায় আমি নিয়োজিত থাকবো। আপনাদেরকে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আমি মনে করি আসলেই আমাদেরকে, প্রতিটি মানুষকে আমাদেরকে ধার্মিক হতে হবে। কারণ ধার্মিক ব্যক্তিরা যে যেই ধর্মের হোক, তারা সততা এবং নিষ্ঠার সহিত চলে, হারাম হালাল বেছে চলে, তাই না? আমি মনে করি আমি মুসলমান, মুসলমান হিসেবে মুসলমান ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা ধার্মিক হন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সৎ এবং নিষ্ঠার সহিত চলবো, হারাম হালাল বেছে চলবো, কোরআন সুন্নাহর আলোকে আমরা চলবো। কি? এই জন্য বিভিন্ন ধর্মের যারা আছে, প্রতিটি ধর্মের ধার্মিক হন আপনারা, ধর্মকে অনুশাসন করেন, অনুকরণ করেন। ধর্মের মধ্যে, প্রতিটি ধর্মের মধ্যে কোনো হারাম হালাল বেছে চলার সেই সৎ অসৎ পাপ সবকিছুই কিন্তু আছে, কি আছে না? এই জন্য প্রতিটি মানুষকে আমি মনে করবো, আপনারা আসুন আমরা ধর্মীয় অনুশাসন মেনে চলি। প্রতিটি ধর্মের কিন্তু সৎ অসৎ এটা কিন্তু আছে। এটা যদি আমরা মেনে চলি, আমাদের জীবনটাকে আমরা যদি অতিবাহিত করি, আমরা পরিপূর্ণ জীবন ইনশাআল্লাহ লাভ করব। আমাদের মধ্যে কোনো মাদকাসক্ত থাকবে না, আমাদের কোন মধ্যে কোনো নেশাগ্রস্ত থাকবে না, আমাদের কোন মধ্যে কোনো দুর্নীতিগ্রস্ত থাকবে না, আমাদের মধ্যে কোনো রকমের কোনো অহমিকা থাকবে না। আজকে আমি আল্লাহ আপনাদের ভোটে আল্লাহ পাক আমাকে এখানে আসীন করেছেন। আমার মধ্যে যদি অহংকার এক তিল থাকে, আল্লাহ পাক আমাকে ধ্বংস করবে। তাই আমি আপনাদের দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া চাই, এক তিল অহংকার যেন আমার মধ্যে না আসে। কারণ এটা আপনাদের একটি, আপনারা আমাকে আমানত দিয়েছেন, এই আমানতকে খেয়ানত করার অধিকার আমার নেই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে জবাবদিহি করতে হবে। তাই আমি পদে পদে আমি আপনাদেরকে এইটুকুই বলতে চাই, মানুষ মাত্রা ভুল, আমারও ভুল থাকতে পারে, আপনারা আমাকে সংশোধন করে দিবেন, আমাকে বলবেন যে বাবু তোমার এটা ভুল হচ্ছে, তুমি এইটা না করে এইটা হয়তো করলে ভালো হবে, এই সংশোধন আপনারা ধরিয়ে দেবেন। পরে সমালোচনা না করে আমাকে অবশ্যই আপনারা বলবেন, আমি খুশি হব। আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না, আপনারা শুধু আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা বিরল একত্রিত হয়ে, আমরা দল বল নির্বিশেষে সকলেই মিলে বিরলবাসী আমরা একত্রিত থাকব। আমরা সকলে মিলে আমরা অবশ্যই দুর্নীতিমুক্ত উপজেলা পরিষদ গড়বই গড়ব ইনশাল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। ইনশাল্লাহ আপনাদের দেখা হবে। আপনাদের সঙ্গে আমি প্রত্যেক ইউনিয়নে এখনো পৌঁছাইতে পারি নাই আমি, আসলে প্রচণ্ড তাপদাহ, এই পরিবেশে আমরা একটা ইউনিয়নে একদিনের বেশি যাওয়া যাচ্ছে না, মানে 12টা ইউনিয়নে 12 দিন তো সময় লাগে। সেই জন্য আমি অনেক ইউনিয়নে এখনো পৌঁছতে পারিনি, প্রতিদিন বের হচ্ছি। আমি ইনশাল্লাহ সবারই কাছে যাব, প্রত্যেকটা গ্রামে গঞ্জে আমার যাওয়ার চেষ্টা করব এবং আপনারা যে কোনো ব্যাপারে আমাকে ডাকবেন, আমি থাকবো ইনশাল্লাহ। আপনাদের সকলের আবারও মঙ্গল কামনা করে আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদের পাশে সারা জীবন থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে টানছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।